আমি তো এখনও তার নাম ইউজ করি না। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করব বা সেলিব্রিটির সাথে আমার বিয়ে হয়েছে। এখন কোন সেলিব্রিটি আমি তো বলিনি এটা হিরো বা প্লেয়ার বা ডিরেক্টর বা প্রডিউসার এনিওয়ান, আমি তো এটা বলি নাই।
তাহলে আপনি বিয়ে করবেন কবে? আপনার যারা দর্শক আছে, শ্রোতা আছে, সবাই তো জানতে চায় যে
আমি নেক্সট ইয়ারে বিয়ে করার প্ল্যান আছে, নেক্সট ইয়ার। আর একটু নিজেকে গুছাই, আমার কয়েকটা সিনেমা আবার রিলিজ হোক, তারপর
কেমন ছেলে আপনার পছন্দ, কেমন ছেলেকে আপনি বিয়ে করবেন?
যাই যে আমাকে ভালোবাসবে তাকেই আমি বিয়ে করবো।
না আছে না যে
ছেলে তো ওভাবে দেখা যায় না। দেখেন অনেক হাই প্রোফাইলের ছেলে আছে, ক্যারেক্টার ভালো না, তাদের তো আমি বিয়ে করবো না। আবার অনেক হাই প্রোফাইল লো প্রোফাইলের আছে, তারা ভালো, বাট তাদেরও আমি করবো না।
দেখতে কেমন আপনার যে হাজবেন্ড হবে সে দেখতে কেমন হবে?
সে তো বলা যাবে না, সব বললে তো জেনেই যাবেন।
না, অনেকের তো আপনি নায়িকা, যেহেতু আপনার দর্শক ফ্যান ফলোয়ার অনেকেই আছে, তারা জানতে চায়।
আমার কাছে তো যাকে আমি বিয়ে করবো তাকে নায়কের মতোই লাগবে আমার কাছে। মানে কি বলে, এটা হচ্ছে পারসেপশন, আমার পার্সোনাল। তো কার কাছে কেমন লাগবে এটা তো আমি জানি না,
আপু, আপনিও বিষয়টা ক্লিয়ার করেননি, সাকিব ভাইও কোনো কথা ক্লিয়ার করেনি, তার মানে কি আমরা পজিটিভ ধরে নিব? মানে ভিতরে ভিতরে কোনো কাজ এগিয়ে যাচ্ছে?
সেটা আপনারা নিতে পারেন। আমি বলেছি আমি সেলিব্রিটি বিয়ে করবো, কাকে করবো সেটা কিন্তু আমি বলিনি, সেটা আপনাদের ব্যাপার।
কিছুদিন আগে আপনি দুবাই থেকে এসেছিলেন, তারপর দেখছিলাম যে একটা
হ্যাঁ, শেখদের বিয়ে করবো এটাও নিউজ আসছে। আমি বুঝি না আসলে, মানে আনমেরিড থাকার এটা কি কুফল না সুফল? এই নিউজ করছে শেখদের বিয়ে করতে যাচ্ছি, এই নিউজ করছে যে কি জায়েদ খানের সাথে বিয়ে করতে যাচ্ছি, শাকিব খানের সাথে যাচ্ছি, তাসকিনের সাথে যাচ্ছি। আমি বুঝতেছি না আসলে আমি কাকে বিয়ে করছি।
আপনার আইফোন গিফট করেছিল, আপনি বলছিলেন যে দুবাই থেকে দুবাইতে যাওয়ার পর।
না, গিফট করেছে সেটা না, মানে আমাকে, আমি যে ফোনই ইউজ করি আমাকে গিফট করে। তো গিফট তো আসলে যে আমার মনে করেন মানে বয়ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডরা করবে এরকম না, আমার ফ্যামিলির লোকও তো আমাকে গিফট করতে পারে, করতে পারে না? আমার কাজিন, আমার রিলেটিভস, আমার আব্বু আম্মু, এনিওয়ান। আর আমি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করি, আজকেও পরে আসছি, এভরিডে পরে আসছি, শুটিংও করি এভাবে।
আপু।